ব্যান্ডেজ হচ্ছে, এবার আমি খেলতে নামবো। ব্যান্ডেজ করে দিচ্ছে আমাদের।
তোমার বউকে পাঠাবে।
হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রবিবারের বাজার, মোটামুটি আমরা সবাই ফুটবল খেলি এবং সপ্তাহে একদিন ফুটবল খেলা জরুরি, কারণ শরীরটা একটু ভালো থাকবে। কারণ আমাদের সোনার কাজ তো, মানে বসে বসে শরীরে জং পড়ে যায়, ওই জন্যই সপ্তাহে একদিন খেলাধুলাটা খুব জরুরি। যাই হোক, রবিবারে বাজার, হ্যাঁ, বাজারে সব সেল দিচ্ছে। তারই মধ্যেখানে যখন আমরা মাঠে যেতে যাই এদিক দিয়ে, হ্যাঁ, একটা রেল লাইন পার হতে হয়। রেল লাইনের পাশেই একটা কাকা ভুট্টা বিক্রি করছে। ভুট্টাটা কিনলাম, কিনে নিয়ে আমি খেতে খেতে আর কি মাঠ যাব। কাকা ভুট্টাটাকে পোড়াচ্ছে মনে হয়, দেখে নেওয়া যাক। হ্যাঁ, পোড়াচ্ছে, পোড়ানো হয়ে গেছে। তারপর আমরা এই রেল লাইনটা টপকে মাঠের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে Moga railway station, Punjab Moga railway station. খুবই সাবধানের সাথে এই ব্রিজটার উপর দিয়ে পার হতে হয়, কেননা যখন তখন ট্রেন চলে আসতে পারে। মোগা রেলওয়ে স্টেশন এটা। তারপরে একটা ছোট্ট পাড়া পার্ক আছে, ছোট নয় বড়ই পার্ক আছে, জঙ্গলের মতো পার্ক। এই যে পার্কের গেট এইটা, আমরা এটার ভেতর দিয়ে মাঠে যাই আর কি, শর্টকাট নেই। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পার্ক, খুব সুন্দর পরিষ্কার একটা পার্ক, পাঞ্জাবের মোগা ডিস্ট্রিক্টের একটা। এটা হচ্ছে পার্কটার নাম হচ্ছে নেচার পার্ক। এখানে সবাই বাচ্চা ছেলে নিয়ে ঘুরতে আসে, দোলনা, খেলনা সব কিছু এখানে আছে আর কি। একটা পার্কে যা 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 জিনিস থাকে। যে একে একে সব বাঙালি ভাইরা আসছে ফুটবল খেলবে বলে। এটা হচ্ছে আমাদের যে মাঠে খেলি, মাঠের মেন গেট। মেন গেটের ভেতর দিয়ে ঢুকে পড়লাম। এখানে আর কি সবাই ফুটবল খেলে, বাস্কেটবল খেলে, মোটামুটি পাঞ্জাবি ছেলেরাও খেলে এখানে। ওই যে বাস্কেটবল খেলে এখানে। আমরা এক সাইডে বাঙালি ভাই কটা, এক সাইডে আমরা ফুটবল খেলি। এই যে পানি নিয়ে চলে এসেছে আমাদের কালুদা।
এখন অল্প বাঙালি এসেছে, মোটামুটি খান দশেক এসেছে হয়তো, কারণ সবাই আসেনি রোদের জন্য, যা গরম ওই জন্য কেউ বাড়ি থেকে বেরোতে চায় না। এই যে মাঠটায় আমরা খেলি। এই যে মোটামুটি কিছু অল্পজন এসেছে, খেলাধুলা প্র্যাকটিস করছে। এই যে সব নামি দামি প্লেয়ার তো সব প্র্যাকটিস করছে। এবার আমিও খেলতে নামবো ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে আর কি। দেখতে পাচ্ছেন মাঠটা খুব সুন্দর মাঠ, ঘাস আছে কোনো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন। ধন্যবাদ।